এর মধ্যে Awami League এর ভেরিফাইড ফেইসবুক পেইজ বিক্রির দাবি করে বিজ্ঞাপন দিয়েছেন এক ব্যক্তি।
সম্প্রতি ইউটিউব ফানি স্ট্যাটাস নামে একটি ফেসবুক থেকে Awami League এর ভেরিফাইড ফেসবুক পেজ বিক্রির বিজ্ঞাপন দেওয়া হয়। এরপর রীতিমতো তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। মাহবুব জমাদ্দার নামে একটি আইডি থেকে এই বিজ্ঞাপন পোস্ট করা হয়। পোস্টে বলা হয়, ইমার্জেন্সি এই পেজটি বিক্রি করা হবে। এ সময় পোস্টের সঙ্গে পেজের একটি ছবিও যুক্ত করে দেওয়া হয়। সেখানে পেজটিতে 3.7 মিলিয়ন ফলোয়ার দেখা যায়। পোস্টে ওমর ভাই নামে এক ব্যক্তি বলেন, 140 রুপি দেগা। সাইফা হোসেন নামের ব্যক্তি বলেন, দাম কত? এছাড়া আরও অনেকে নানা রকম মন্তব্য করতে থাকেন। তবে Awami League এর ভেরিফাইড ফেসবুক পেজটি এখন সচল রয়েছে। নিয়মিত পোস্ট করতে দেখা গেছে পেজটিতে। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে পদত্যাগ করে দেশ ছেড়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে আত্মগোপনে চলে গিয়েছেন তার দল বাংলাদেশ Awami League এর নেতাকর্মীরা। এর মধ্যে সম্প্রতি Awami League এর ভেরিফাইড ফেসবুক পেজ বিক্রি দাবি করে বিজ্ঞাপন দিয়েছেন এক ব্যক্তি। সম্প্রতি ইউটিউব ফাইন্যান্স স্ট্যাটাস নামে এক পেজ থেকে Awami League এর ভেরিফাইড ফেসবুক পেজ বিক্রির বিজ্ঞাপন দেওয়া হয়। এরপর রীতিমতো তার সামাজিক যোগাযোগ মাধ্যমে।